পুলিশকে কুকথা বলায় গ্রেপ্তার বিজেপি নেতা বিশাল জয়সওয়াল। শুরু শাসক বিরোধী তরজা। ব্যারাকপুরের একাধিক রাস্তা খারাপ, এই অভিযোগ তুলে বেশ কয়েকদিন আগে পথ অবরোধ করে বিজেপি। পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। সেখানেই পুলিশকে কুকথা গালিগালাজ করার অভিযোগ ওঠে বিজেপির ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়ালকে। এই অভিযোগের ভিত্তিতেই গতকাল বিশালকে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। গত চোদ্দই আগস্ট ব্যারাকপুর পৌরসভা এলাকায় বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ ঘিরে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে কৌস্তভ বাগচি এবং বিশাল জয়সওয়ালরা। পুলিশের কাজে হস্তক্ষেপ, পথ অবরোধ এবং পুলিশকে কুকথা বলায় বিজেপি নেতা বিশাল জয়সওয়ালকে গতকাল গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে ব্যারাকপুর আদালতে পাঠায় টিটাগড় থানার পুলিশ। গোটা ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ মিথ্যেভাবে বিশাল গ্রেপ্তার করেছে, পুলিশকে কটূক্তি করেছে, এই অভিযোগও সামনে এনেছে। অন্যদিকে তৃণমূল নেতাকর্মীরা যখন পুলিশকে গালিগালাজ করে সেই সময় পুলিশ নিষ্ক্রিয় থাকে। পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে।
যে সভা হয়েছে, আপনি সেই সভায় ছিলেন, সেখানে কৌস্তভ বাগচির উপরে মারধরের ঘটনাতে পুলিশ নোটিশ দিয়ে গ্রেপ্তার করলো বিশাল জয়সওয়াল।
না না না, সেখানে সভাতে মারামারি হয়নি, ওরা একটা আন্দোলন করছিল। সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার পুনর্নির্মাণ হোক, রাস্তা ভালোভাবে, সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন।
রাস্তা
সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে, সেখানে প্রায় সাত আটজন উন্ডেড আছে। কৌস্তভ বাগচি ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, এরা সব ছিল। আরও কত কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে। তার মধ্যে কালকে কৌস্তভ বাগচি আমার সঙ্গে থাকে একটা ছেলে বিশাল জয়সওয়াল, তাকে রাত্রিবেলা পুলিশ অ্যারেস্ট করেছে। আজকে কোর্টে পাঠিয়েছে, আমিও যাবো এখন কোর্টে। এমন তো কোনো কিছু কোনো কেস নেই, ফালতু ওই পুলিশকে গালাগালি করা কেস। মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই, পুলিশ এখন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই। তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে। আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা, তারপরে মানস দা, তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে, তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে।
নবান্ন অভিযানে বেরোচ্ছে।
হ্যাঁ, কেসে কিছু নেই, পিসি টেনে টেনে বলুন, মানে মনে হচ্ছে মার্ডার হয়েছে, মনে হচ্ছে খুন হয়েছে বা ডাকাতি হয়েছে, তার জন্য পিসি টানছে। এখানে এসে এরকম করবে কি না করবে কিন্তু কোর্টে গেলে বুঝতে বুঝে যাবে। গালাগালি পুলিশকে না করলে কাকে করবো? মমতা ব্যানার্জিকে গালাগালি করবো, পুলিশকেই তো গালাগালি করবো। এরাই তো তৃণমূল হয়ে দালালি করছে, এরাই তো বাংলায় অশান্ত করছে।
বিশাল বেরোবার সময় বলে যে হাসপাতালে মেডিকেল চেক আপের পরে সময় বলে বেরোবার সময় যে অনুব্রত এত গালাগালি করলো, পুলিশ পুলিশ তৃণমূল পুলিশের হয়ে কাজ করছে পুলিশ
ঠিকই বলছে, ও তো নতুন কিছু বলিনি, ও ঠিকই বলছে।
বিশাল।
মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জি চটিচাটা হয়ে গেছে। যারা মমতা ব্যানার্জিকে ওরা বাঁচাবার কন্ট্যাক্ট নিয়েছে, পারবে না। ছাব্বিশে।